অক্ষরের একটি অক্ষরের হাজার হাজার খণ্ডের মূল্য আমার নাই। আপনাদের ভিতরে দিনের আলো আছে, সামনে মঞ্চে যারা বসে আছেন, আমার পাশে যারা বসে আছেন, কোরআনের আলো তাদের ভিতরে আছেন। আমি আপনাদের কাছে অতি নগণ্য, তারপরও আপনারা আমাকে প্রধান অতিথি হিসাবে সম্মানিত করায় আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আমি একটা ছোট্ট কথা বলতে চাই। এই অনুষ্ঠানটা সম্পূর্ণই একটা অরাজনৈতিক অনুষ্ঠান, এখানে একটা কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠান। এই জায়গাটায় হয়তো আমাকে প্রধান অতিথি না করলে আপনারা গতকাল যে কথা বলেছেন মাওলানা ফেরদৌস সাহেব, ওনাদের বা আপনাদের হয়তো এইরকম মানে এইরকম ঘটনাগুলি ঘটতো না। যাই হোক, আমি বলতে চাই, আমি নামতে না নামতেই আপনাদের এত অবস্থা এত খারাপ। আমি এখনো আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কোনো নির্বাচনী কোনো অনুষ্ঠান আমি শুরুই করি নাই। আমি এখনো পর্যন্ত চিন্তা ভাবনার মাঝামাঝি আছি। আমি ভাবছি, আমি আপনাদের সাথে কথা বলছি, আপনাদের মতামত নিচ্ছি কারো কারো, এর ভিতরেই আপনাদের এই অবস্থা। আর ইনশাআল্লাহ আমি যদি নেমে যাই আপনাদের কি অবস্থা হবে বলেন। সো আপনারা গতকাল গত পরশু দিন থেকে বিভিন্ন সময় সামাজিকভাবে এই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আপনারা চেষ্টা করেছেন। যে একটা জিনিস মনে রাখবেন যে আমি এই এলাকারই সন্তান, নারায়ণগঞ্জে আমি নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আমি মেড ইন নারায়ণগঞ্জ। আমার অস্তিত্ব, আমার শিকড় অনেক গভীরে। আপনারা চাইলেই আপনারা চাইলেই আমাকে মানে মাটি করে দিতে পারবেন না। এটা অনেক।